গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল 10:30 বাজে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। পরশু দিন কালী পুজো ছিল, আজকে হলো তোমার তাহলে কী বার হচ্ছে, সোম মঙ্গল, আজকে বুধবার। তো মা এখন রেডি হয়ে যাচ্ছে, এক জায়গায় সাধের নেমন্তন্ন আছে। তো ভুলেই গেছিলাম, ওই দাদুটা ফোন করেছিল, দিদার সাধে যাচ্ছে, দেখেছো তো? তাহলে মায়ের বোন বা ভাই হবে এই বয়সে। তো দেখো কত হলুদ ফুল ফুটেছে, তোমাদেরকে দেখানো হয়নি। ফুলগুলোর নাম জানি না। রোশান তো মায়ের সঙ্গে যাবে বলে বায়না করছে। মা অনেকক্ষণ থেকে বলছে যা তুই স্নান করে নতুন জামা কাপড় পরে আয়, তাহলে নিয়ে যাবো, না তো নিয়ে যাবো না। তো তো গেল না। মা তখন বেরোলো আর আমিও যাচ্ছি, আমি দিদাদের সঙ্গে যাব। মা, মামি আর মামার মেয়ে দিয়া, ওরা তিনজন গেছে। আর আমি এই যে দিদার বাড়ি পৌঁছালাম, ছাতা মাথা দিয়ে এত রোদ্দুর, বাবা কি গরম, পুরো গরমকালের মতো গরম। তো দিদার শাড়িটা পরিয়ে দিলাম, আর একটু রেডি হচ্ছে। দাদু যাবে না, সাদের অনুষ্ঠানে দেখবে ছেলেরা যায় না, মেয়েরাই যায়। তো এখানটা পেয়ারাতলা, বেশ ঠান্ডা ঠান্ডা এই জায়গাটা। আর একটা টোটো এসেছে এখানে, আর একটা কাকিমা যাবে। কাকিমা না কি হয়, মামি হয় মনে হয়। তো মোট আমরা পাঁচজন যাচ্ছি এখন, পাঁচজন না চারজন, কাকিমা, কাকিমার ছেলে, ওই ভাইটা আর আমরা দুজন। তো যাচ্ছি এই দুটো তিনটে গ্রাম পরে, কী বলে নাম, গোসাইচর, গোসাইচরের ভিতরে। আমার তো সেই টনসিল ফুলছিল, মানে এত ঠান্ডা লেগেছে, সর্দি, পুরো একদম কাঁচা জল, ভীষণ খারাপ অবস্থা। তো সকালবেলা খাওয়া দাওয়া করেছি, ভাত খেয়েছি, ভাত, আলু সিদ্ধ, ডাল আর উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ ভেজেছিল মা। তারপরে আসার পরপরই আবার মামি দিল লুচি, আমি বললাম দুটো দাও। দুপুরবেলা লুচিটা খাওয়াটাই ভুল হয়েছে গো, পরে ভুগেছি বলছি পরে। তো এই যে দিদা বসে আছে, প্রথম পর্ব হয়ে গেছে, সে মনে হয় আস্ত ফল দিয়ে কি করে একবার হয়ে গেছে। তারপরে এখন আবার রান্নাবান্না করে সব এদিকে ওই যে মামি গোছাচ্ছে আর রান্নাবান্না করছে, আর ও দুজন যার স্বাদ তার রান্নাবান্না আলাদা। আর বাইরে রান্না হচ্ছে, অনেকই লোকজন বলেছে মনে হয় 150-200। তো এই যে সেই রিচুয়ালটা হবে তোমার, ছেলে না মেয়ে হবে সেই পরীক্ষা, এটা এমনিই করে, জানোই তোমরাও জানো যে ওইটা যেটা মানে কি নোড়া না শিল, শিল না নোড়া থাকে, নোড়া তুললে মেয়ে, এই ছেলে। আর এক জায়গায় দেখেছিলাম প্রদীপ, সে রিয়াঙ্কাদির সাথে গেছিলাম, সেখানে দেখেছিলাম প্রদীপ, এখানে আবার একটাতে পায়েস রেখেছে। এক এক জায়গায় মনে হয় এক এক রকম। এই যে আমার দিদা, এটা আর দিদার বড় মেয়ে, আর তারপর ছেলে না মেয়ে হবে সেটা জানা যাবে, তোমাদেরকেও জানাবো। তো লোকজন ভালোই আসছে সব। এই যে এটাতে নোড়া আছে, তো দিদা তুললো পায়েস, তার মানে ইন্ডিকেট হচ্ছে তোমার, ইন্ডিকেট করছে যে মেয়ে হবে। কিন্তু দেখা যাক, সে মেয়ে হবে শুনে তো একেবারে দিদার মেয়ে, মানে ওই আমার ওই বলতেও কেমন লাগে, আমি কত বড় ওদের থেকে, মাসি।
টুয়ে পড়া মাসি, মাসি তো সে কেঁদেই ফেলছে যে না আমার তার মানে ভাই হবে, এই বোন হবে, আমি ভাই চাই। তারপরে কত ইয়ে করে ভুললো। এখানে যে খাওয়া দাওয়ার সব অনেক রকম ভাজা আছে, আমি তো দেখি 5 রকম ভাজা, এখানে দেখলাম মনে হয় 10 রকম ভাজা আছে। ভাজা, ডাল, পটল, আলু, চিংড়ি, তারপরে একটা কি রুই মাছ মনে হয় না কাতলা মাছ জানি না, 5 রকম ফল, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, পায়েস, সব কিছু। এখন কটা বাজে বলো তো? এই দুটো এখনও বাজেনি মনে হয়, 1:30 মেড়টা হবে। তো এই মানে এই রাস্তাটা যে রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তায় কত গেছি তাই বলছি। এই রাস্তা দিয়ে আগে অটো যেত, অটোটা এখন একটু অন্য রাস্তা দিয়ে যায়। তো এই বাড়িটা তো তার মানে দেখেওছি, কিন্তু সেইভাবে চিনতাম না তো যে এদের বাড়ি এটা। দেখো আমি অনেক ভাজাই ছিল এখানে, 5 রকমের ভাজা নিয়েছি, মামি দিল। তোমার বরবটি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা। সব থেকে আমার শাক ভাজাটা ভালো লেগেছে। কিন্তু ওই যে বলছিলাম না তখন, লুচিটা খেয়ে কী ভুল করেছি, মানে 2-3 গাল ভাত খেয়েই মনে হচ্ছে যেন পেট ভরে গেছে। এই বাবা, তাও বসে আছি বলে বুঝতে পারিনি খেয়েছি, ঠিক আছে। এমনি তো ভালোই লাগলো বেশ বেগুন ভাজা টাজা। বেগুন তো আমাদের বাড়িতে হয়ই না, মায়ের অ্যালার্জি আছে বলে। এই যে পনির আলু পটল দিয়ে ঝোল, তারপরে আমের চাটনি, পাঁপড়। বসে তো খেয়ে খাচ্ছি, দেখবে বসে বোঝা যায় না, তারপর উঠে নিয়ে তোমাদেরকে কি বলবো, ওভারলোড হয়ে গেলে তো একরকম সে কষ্ট হয়, ঠিক আছে, কিন্তু মানে একটু হাইফাই করে পেটটা। কিন্তু আজকে সে কী বলবো কী হচ্ছিলো, মনে হচ্ছে উল্টি করে ফেলবো। এই তাও তো মিষ্টি খাইনি, রসগোল্লা খাইনি, পান্তুয়া কিছুই খাইনি। ও খাওয়ার মানে জায়গাও ওই যে বললাম না, লুচি খেয়েই যত গণ্ডগোল, পেটে মনে হয় গ্যাস হয়ে গেছিলো। তো এখন ভীষণ কষ্ট হচ্ছে আমার এখন, কী বলবো তোমাদেরকে। তবে দইটা বেশ ভালো লাগলো, মিষ্টি দই। তো ওই ভাইকে দেখতে আসলাম, দিয়ে চলে আসলাম আবার। এবার চলে যাবো এই যে এই দিদার স্বাদ, শাড়ি টাড়ি চেঞ্জ করেছে, এখনও লোকজন খাওয়া দাওয়া করছে। মাটা তো আর বললো শাড়ি চেঞ্জ করবে না, মামিও সব সুতির ছাপা শাড়ি পরে আছে, ওটা পরেই চলে যাচ্ছি আমরা এখন। সন্ধ্যা হবে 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 কি হয়েই গেছে সন্ধ্যা। চলো বাড়ি যাই। বাবা তো দুপুরে ভাত ছিল, ভাত খেয়ে নিয়েছে। তো এই রাস্তা দিয়ে অটো ঢুকিয়ে দিয়েছে। তারপরে আবার কালী পুজোর মানে কালী ঠাকুর বিসর্জন দিতে নিয়ে আসছে সব বাজনা বাজাতে বাজাতে, তো আবার অটোটাকে পিছিয়ে নিতে হলো। তো এই যে তোমাদেরকে একটু মা কালীর দর্শন করাতে পারবো, এখান থেকে মুখটা দেখা যাচ্ছে না, এই ধুনোর মানে এই যে ধোঁয়াটা খুব ভালো লাগে দেখতে। এই যেতে গিয়ে আর একটা আবার বড় গাড়ি এসেছিলো। তো চলো তাহলে আজকের ভ্লগটা যেতে যেতে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি এখনই বলে দিলাম। Thanks for watching.